আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমরা আবারও কিন্তু বেঙ্গলের চার সিমের যে ফোনটি এটি আবার আমরা নিয়ে আসলাম। এটি হচ্ছে বেঙ্গলের চার সিমের একটি ফোন, আর এটির মডেল হচ্ছে বিজি টু ডাবল ওয়ান একটি মডেল। এবং এই ফোনটি কিন্তু অত্যন্ত ভালো একটি ফোন এবং ফোনটি কিন্তু খুব চাহিদা এবং ফোনটি কিন্তু আমাদের কাছে প্রচুর সেল হচ্ছে, প্রচুর পরিমাণ আমরা সেল করতেছি এবং এটা রিভিউ কিন্তু খুবই ভালো। আপনারা কিন্তু আমাদের কাছে দুইটি কালার পেয়ে যাবেন এবং আপনার কাছে দুইটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন আপনার পছন্দের কালারটি। এবং আমাদের কাছে কিন্তু খুবই পর্যাপ্ত পরিমাণ মাল আছে, তো যাদের লাগবে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর যারা বিকাশ ফিক্সড লোডের ব্যবসা করেন অথবা যাদের একাধিক সিম আছে, যে আপনাদের একাধিক সিম ইউজ করতে হয়, তাদের জন্য কিন্তু বেস্ট ফোনটি। এখনই যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু প্রথমে আমরা ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ। তারপরে দেখতে পাচ্ছেন sky blue and white colour, যেটা দুটো কনফিগার কিন্তু অসাধারণ লাগতেছে। আপনার যার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। আর কালারের জন্য কোনো প্রবলেম হবে না, আপনারা আমরা কালার দিতে পারবো আপনাদেরকে। আপনারা যে কালার অর্ডার করবেন ওই কালারে আপনারা হাতে যাবে এবং আপনারা দেখে শুনে যাচাই করে আপনার অর্ডার কনফার্ম করে টাকা দিতে পারবেন। আর এই ফোনটি যারা আগে ইউজ করছেন তারা তো অবশ্যই জানেন ফোনটি কতটাই ভালো এবং কতটাই ভালো দিক আছে ফোনটির। এবং ফোনটি কিন্তু অত্যন্ত ফিনিশিং দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্লিম করা হয়েছে, ডিজাইনটা একেবারে স্লিম ডিজাইন করা হয়েছে। আপনার হাতে কোনো স্কেচ পড়বে না এবং হাতের কোনো চাপ পড়বে না, ধুলাবালু পড়লে কিন্তু তেমন কিছু ময়লা হবে না। এবং আমরা যদি আপনাদেরকে এটার ভিতর অংশটা দেখাই, ফোনের যে ভিতর অংশটা আসলে কীরকম করা হয়েছে আপনারা যারা নতুন অবশ্যই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি বড় সিম ইউজ করা হয়েছে এবং তিনটি আপনার ন্যানো সিম ইউজ করা হয়েছে। মাঝারি সাইজের যে সিমগুলো ওইটি ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু সর্বোচ্চ বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তো চলুন আমরা সংক্ষেপে এটার বিস্তারিত একটু ফিচার সম্পর্কে একটু আইডিয়া নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রথমে যদি আপনাদেরকে দেখাই, এখানে two point four inch display use করা হয়েছে, ফোর সিম ইউজ করা হয়েছে, এমটিকে চিপসেট দেওয়া হয়েছে, স্ট্রং টর্চ লাইট দেওয়া হয়েছে, ডিজিটাল ক্যামেরা দেওয়া হয়েছে, সতেরোশো এমএএইচের ব্যাটারি, তাছাড়াও এফ এম রেডিও দেওয়া হয়েছে, স্পিকার, ভাইব্রেশন, তারপরে অটো কল রেকর্ড, ব্লুটুথ। তারাও পাচ্ছেন একশো আশি দিনের charger and battery replacement warranty, আর ফোনের পাচ্ছেন তিনশো পঁয়ষট্টি দিন একটি ওয়ারেন্টি। তো সব কিছু মিলে কিন্তু অনেকটাই ভালো লাগলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকার জন্য। আমরা এখন দেখি প্যাকেটে আমরা কী কী পাই, চার্জার ব্যাটারি আসলে কীরকম দেওয়া হয় সেটি আমরা একটু সংক্ষেপে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল পেয়ে গেলাম। এটি হচ্ছে ফোনের ইউজার ম্যানুয়াল, আপনারা একটু একটু পড়ে নেবেন, এটির মধ্যে কিন্তু বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন। তাছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটি আমরা অ্যাডাপ্টার পেয়ে যাবো, বেঙ্গল মোবাইল দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে বেঙ্গল কোম্পানির। তো অ্যাডাপ্টারটি মোটামুটি ভালো। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে সতেরোশো এমএএইচের একটি ব্যাটারি পেয়ে যাবো। তো ব্যাটারিটি কিন্তু অনেকটাই বড়, লং একটি ব্যাটারি এবং এটি চার্জ ব্যাকআপও কিন্তু অনেকটাই ভালো। তো এই হলো এটার যে জিনিসগুলো আমরা পাবো। আর ফোনটি দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন। তো বন্ধুরা দেরি না করে যাদের ফোনটি লাগবে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এরকম নতুন নতুন রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এরকম চ্যানেলে প্রত্যেক দিনই নতুন নতুন ফোনের রিভিউ নিয়ে আসি আমরা এবং নতুন নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আসি আমরা। এবং যারা প্রোডাক্ট লাভার আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।